আল্লাহ চরমনাই গেছি তোমারে পাওয়ার জন্য, অল্প বয়সে মানুষে দাড়ি রাখছে, টিটকারি করছে, দাড়ি কাটি নাই, তুমি বেজার হবা। আল্লাহ তোমারে পাওয়ার জন্য দুনিয়ায় তোমারে দেখতে পাই নাই চর্মচক্ষে, কবরে তোমারে দেখি নাই, হাসরে দেখি নাই, মিজানে দেখি নাই, পুলসিরাতে দেখতে পাই নাই। আজকে দারুস সালামের মাঠে আমাদের সামনে উপস্থিত হইছো, সত্তর হাজার নূরের পর্দা কেন বেষ্টিত? সুবহানাল্লাহ। আল্লাহ তুমি সত্তর হাজার নূরের পর্দা সরাও, তুমি আমাদেরকে দেখা দাও। আমরা কিচ্ছু চাই না, শুধু তোমারে দেখতে চাই। এক দফা এক দাবি, আল্লাহ তোমারে আমরা দেখতে চাই। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে কোরআনের যেই আয়াতের যেই শব্দটা সর্বপ্রথম নাজিল করলেন সেটা হলো আদেশ সূচক আমর, পড়ো। কার নামে পড়বা, কি পড়া পড়বা, কার পড়া পড়বা, ঘোড়ার ডিম পড়বা, হাট্টিমা ডিম পড়বা, না কি পড়বা? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন পড়ো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। না না ভিন্ন পড়া নয়, ঘোড়ার ডিমের পড়া নয়, হাট্টিমা ডিম পড়া নয়, নাস্তিক বেঈমানদের পড়া নয়, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন তার নামের পড়া পড়ো। জোরে কোন সুবহানাল্লাহ। তাফসিরের মধ্যে মুফাসসিরিনে কেরাম এই জায়গায় অনেক কথা লিখছেন, সময় আমার হাতে নাই। বলে আল্লাহ তাআলা পড়ার কথা কেন বললেন? আমরা দেখেন না কথাই কথাই বলি লেখা পড়া, কি বলেন না? আমরা কি বলি? লেখা পড়া। কিন্তু কোরআন হাদিসে আল্লাহ তাআলা নাজিল করছেন, লেখার কথা কিন্তু এখানে নাই। প্রথম বাক্য পড়ার কথা। সুবহানাল্লাহ। কেন বললেন আল্লাহ পড়ার কথা? তার মানে হলো লিখতে সবাই জানবে না। সুবহানাল্লাহ। আমাদের নবীও লিখতে জানতেন না, কিন্তু পড়তে জানতেন। আল্লাহ তাআলা বুঝাইলেন, ও দুনিয়ার মানুষ, লিখতে সবাই জানো আর না জানো, পড়তে জানতে সবার হবে। সুবহানাল্লাহ। কোরআন পড়তে জানতে সবার হবে। এ মুসলমান ভাইরা আমার, যতটুকু কোরআন সহিভাবে পড়তে পারলে তেলাওয়াত সহি হয়ে যায়, নামাজ সহি হয়ে যায়, ঠিক হয়ে যায়, ততটুকু কোরআনের তেলাওয়াত সহি করে শিখা প্রত্যেক বালক পুরুষ মহিলার উপরে ফরজে আয় বলে ফরজে আইন। জুড়ে বলেন ঠিক কিনা? প্রত্যেকের এতটুকু শিক্ষা করা, যতটুকু শিখলে পরে নামাজ সহি হয়ে যায়। আপনি লিখতে জানেন আর না জানেন, বড় মুফতি মুহাদ্দিস হইতে পারেন আর না পারেন, এতটুকু পড়তে জানতে হবে যতটুকু পড়তে জানলে নামাজ সহি হয়ে যায়। সুবহানাল্লাহ। এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই যেই আয়াত, যেই সূরা নাজিল করলেন, যেই শব্দ নাজিল করলেন, প্রথম শব্দই নাজিল করলেন ইকরা, পড়ো। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন যদি লেখা পড়া দুইটা একবারে নাজিল করতেন, তাহলে কাফের বেঈমানেরা বলতে পারতো, আরে মুহাম্মদ তো লিখতে জানে না, ঠিক না বে ঠিক? লিখতে জানে না। আল্লাহ রাব্বুল আলামিন পড়ার কথা বললেন, আর কোরআন পড়া স্বয়ং আল্লাহ নিজে জিব্রাইলের মাধ্যমে নবীকে শিখায়া দিলেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা বন্ধুরা, এই মাদ্রাসার কত দাম? আল্লাহু আকবার। মাদ্রাসায় যারা পড়ে, আপনারা মাদ্রাসায় সন্তানদেরকে দিবেন। মা বোনরা আলোচনা শুনতেছেন গভীর মনোযোগ। বাচ্চারা, আপনার বাচ্চা স্কুলে কেজি আসা বাসা সেরে পড়বে, সেখানেই যায় বাংলা হরফগুলা যখন পড়বে, সরিয় সরায়া রস্বই দীর্ঘই পড়বে, ছন্দ পড়বে দুনিয়ার ভাবে, আল্লাহু আকবার, ইংরেজি পড়বে দুনিয়ার মতো করে। কিন্তু যখন মাদ্রাসায় আসবে, মাদ্রাসায় আসার পরে বাংলা শিখবে, আল্লাহর পরিচয় পাবে, আরবি শিখবে, আল্লাহর পরিচয় পাবে। জোরে কোন সুবহানাল্লাহ। স্কুলে যায় দেখেন বাংলা পড়ে, বাংলার প্রথম অক্ষর কি? সরিয়। কি ভাই? স্বরবর্ণ সরিয় সরায়া। যেখান পড়বে যখন সরিয়, শরীয়তে অজগর, বাচ্চারা তো সব দেখলেই ভয় পায়, ঠিক না ব্যাঠি? যখন পড়বে সরায়া, সরায়াতে আম। আর মাদ্রাসায় এসে যখন পড়বে একই জিনিস, মাদ্রাসায় এসে পড়বে শরীয়, শরীয়তে অজু, অজু করে নামাজ পড়া। যেরকম সুবহানাল্লাহ। আমার ভাইরা বন্ধুরা, সে ইসলাম বুঝে না, মার জানে না, বুঝে না, বাচ্চা ছেলে চার পাঁচ বছরের বয়স, কিন্তু বাংলা শিখতেছে, তার মধ্যে ইসলাম ধর্মের পরিচয়, আল্লাহর পরিচয় পাইতেছে। বলেন ঠিক কিনা? দেখেন না মাদ্রাসায়, নুরানি মাদ্রাসায় আনাগোনা করে দেখেন, শরীয় শরীয়তে ওযু, সরায়া সরায়াতে আল্লাহ, আল্লাহ ছাড়া মাবুদ নাই, সুবহানাল্লাহ। রস্যই রস্যইতে ইসলাম, ইসলাম ধর্ম মানা চাই। যখন শিখবে অঙ্ক, এক দুই গণনা করবে, মাদ্রাসায় যায় দেখেন নুরানিতে শিখায় এক একেতে এক আল্লাহ, একটু জোরে কর না, একেতে এক আল্লাহ, আল্লাহর কোনো শরিক নাই। দুইয়েতে দুই জাহান, দুনিয়া এবং আখিরাত, সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা বন্ধুরা, মৃত্যুর পরের জগতের ব্যাপারে তার আইডিয়া হচ্ছে তিনেতে তিন জামান, সুবহানাল্লাহ, তিন জামান তিন কাল। এইভাবে অঙ্ক শিখবে, কিন্তু আল্লাহু আকবার দ্বীনের পরিচয় পাবে। আপনার সন্তান যখন ইংরেজি শিখবে, ইংরেজির প্রথম অক্ষর কি? A B C. আল্লাহু আকবার। যখন ইংরেজি পড়বে তখন পড়বে এ বি সি, বলেন না এ বি সি, ভবিষ্যতে আলেম হব নিয়ত করেছি, সুবহানাল্লাহ কন্যা। আল্লাহু আকবার। নুরানির পড়া কত সুন্দর। আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি মুজাহিদে আজম ছিলেন। আল্লাহর ওলি বলতেন, বাবা সন্তানদেরকে ইংরেজি শিখাও, ইংরেজি শিখাইতে দোষ নাই, কিন্তু সন্তানদেরকে ইংরেজ বানায়ও না।
ঠিক না ভাই ঠিক? আমাদের সন্তানেরা আজকে ইংরেজি শিখার আগে ইংরেজ হয়, ঠিক না ভাই ঠিক? রাস্তাঘাটে যাইতেছে, দেখবেন যে চেনটা খুইলা মানুষের জমিতে বরাট করে দিতেছে, পানি ছাইরা দিছে, আধা মাইল দূরের থেকে বোঝা যায় ওর অস্ত্রটা কতখানি, ঠিক না ভাই ঠিক? কিন্তু লজ্জা শরম বলতে কিচ্ছু না, ইংরেজদের মতো দাঁড়ায় ছেড়ে দিতেছে, বওয়ারও কায়দা নাই, ঠিক না ভাই ঠিক? যেই সুবেরি গাছ জিন্সের প্যান্ট পরে যুবকরা, ঠিক না ভাই ঠিক? আল্লাহ। আর যখন মাদ্রাসায় পড়বে, এই জন্য শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি বলে, ইংরেজি শিখাও অসুবিধা নাই, দরকার আছে শিখার, কিন্তু ইংরেজ বানায়ও না, ঠিক না ভাই ঠিক? এই জন্য যখন মাদ্রাসায় পড়বে এ বি সি, ভবিষ্যতে আলেম হব নিয়ত করেছি, সুবহানাল্লাহ। যখন মাদ্রাসায় কবিতা পড়বে, আমার সাথে সাথে একটু আপনারা পড়বেন, ভালো করে বুঝেন, আমি বানায়া বলতেছি না। বলে স্কুল কলেজে কেজিতে কবিতা আছে না নাই? যেরকম আছে না নাই? এ বি বলে তারা বলে হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুইটা শিং। এই কবিতা আসেনি? আছে আছে। আমি বলি হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুইটা শিং, তোমরা বুঝো গুড়ার ডিম। এরকম ঠিক কিনা? গুড়ার ডিম বুঝে, কারণ হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুইটা শিং। আমি পাঁচশো টাকা নগদ পুরস্কার দিব। কোন আল্লাহর বান্দা যদি বলতে পারেন এমন একটা প্রাণীর নাম বলেন যে এই প্রাণী ডিম পারে তার শিং আছে, আসেনি হুজুর? হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুইটা শিং, এটা তাহা একটা মিথ্যা কথা। জোরে বলেন ঠিক কিনা? আর যখন মাদ্রাসায় আসবে তখন কি কবিতা পড়বে? আমার সাথে সাথে আপনারা বললেন, আল্লাহু আকবার। মাগোয় আমি পড়ব না আর হাট্টিমা টিম টিম, মাগোয় আমি পড়ব না আর হাট্টিমা টিম টিম, মাদ্রাসাতে পড়বো এবার আলামিন ইসলামিয়া মাদ্রাসাতে পড়বো এবার আলিফ লাম আর মিম। জোরে বলেন ঠিক কিনা? মাগোয় আমি পড়ব না আর হাট্টিমা টিম টিম, মাগোয় আমি পড়ব না আর হাট্টিমা টিম টিম, আলামিন মাদ্রাসাতে পড়বো এবার আলিফ লাম আর মিম। জোরে বলেন ঠিক কিনা? খুদার কালাম একটি হরফ যেজন পড়িবে, খুদার কালাম একটি হরফ যেজন পড়িবে, ফেরেশতারা দশটি করে নেকি লিখিবে। সুবহানাল্লাহ। খুদার কালাম একটি হরফ যেজন পড়িবে, খুদার কালাম একটি হরফ যেজন পড়িবে, ফেরেশতারা দশটি করে নেকি লিখিবে। সুবহানাল্লাহ। তাই তো আমি মাদ্রাসাতে, তাই তো আমি মাদ্রাসাতে পড়ব তাসাজিম, মাগো আমি পড়ব না আর হাট্টিমা টিম টিম, মাগো আমি পড়ব না আর হাট্টিমা টিম টিম, মাদ্রাসাতে পড়ব এবার আলামিন মাদ্রাসাতে পড়ব এবার আলিফ লাম আর মিম। জোরে বলেন ঠিক কিনা? আজাব থেকে বাঁচতে হলে বলেন, আজাব থেকে বাঁচতে হলে, আজাব থেকে বাঁচতে হলে পড়ব ইয়াসিন। বলেন ঠিক কিনা?
আযাব থেকে বাঁচতে হলে, আযাব থেকে বাঁচতে হলে পড়ব ইয়াসিন। মাগো আমি পড়ব না আর হাট্টিমা টিম টিম, মাগো আমি পড়ব না আর হাট্টিমা টিম টিম। মাদ্রাসাতে পড়ব এবার আলিফ লাম আর মিম, বলেন ঠিক কিনা? সন্তান যখন হাফেজে কোরআন হবে, আলেম হবে, মা বাবার মৃত্যুর শিয়রে সন্তান যখন সূরা ইয়াসিনের তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহু আকবার মা বাবার মৃত্যুর কষ্ট দূর করে দিবে। সুবহানাল্লাহ। মা বাবার কবরের পাশে দাঁড়ায়া সন্তান যখন সূরা ইয়াসিনের তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহু আকবার মা বাবার কবরের আযাবকে দূর করে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহু আকবার মাদ্রাসায় পড়া আর পড়ানোর দাম কত? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা আও কামা ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি মাদ্রাসায় পড়ে এবং পড়ায়, অর্থাৎ দ্বীনি ইলম শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়, দুনিয়ার মধ্যে ওই বা ওই বান্দাটাই শ্রেষ্ঠ, ওই বান্দিটাই শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। এজন্য মেরে মহতারাম ভাই, আপনার সন্তান দ্বীনি ইলম শিক্ষা করলো মানে আপনার সন্তান গোটা দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। এজন্য মেরে মহতারাম ভাই, মাদ্রাসার মহব্বত করা, আল্লাহু আকবার আল্লাহু আকবার। মাদ্রাসার মধ্যে আলেম হইলেও লাভ, আলেমের বাবা হইলেও লাভ, আলেমের সহযোগী হইলেও লাভ, আল্লাহু আকবার আলেমকে মহব্বত করলেও লাভ, বলেন ঠিক কিনা? আপনারা শুনেছেন হাদিসের মধ্যে আসছে, আল্লাহু আকবার নবীজি বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের একজন সাধারণ হাফেজ বান্দা দশজনকে সুপারিশ করে, দশজন জাহান্নামীকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ওই বান্দারা কারা কারা? গভীর মনোযোগ, আমি আমার উস্তাদের মুখ থেকে শুনেছি, তারা তো এমন এমন হবে, এক নম্বরে নিকটস্থ ব্যক্তি, এক নম্বরে হাফেজে কুরআন আলেমের বাবা, সুবহানাল্লাহ বলেন। হিসাব ধরেন, এক নম্বরে বাবা, দুই নম্বরে মা, তিন নম্বরে দাদি দাদা, চার নম্বরে দাদা, পাঁচ নম্বরে নানা, ছয় নম্বরে নানি, সাত নম্বর শ্বশুর, সাত আট নম্বর শাশুড়ি। জোরে কন্যা সুবহানাল্লাহ। প্রথমে আল্লাহু আকবার, এদের মধ্যে যদি কেউ জান্নাতি হয়ে যায় তাইলে আরো অন্যদিকে বাড়বে। বলে এক নম্বরে প্রথম সারিতে এরা থাকবে। তার মানে পুরুষদের জন্য আলেমের বাবা হইলেও লাভ, দাদা হইলেও লাভ, নানা হইলেও লাভ, আলেমের শ্বশুর হইলেও লাভ, বলেন ঠিক কিনা?
মা বোনরা যারা শুনতেছেন খেয়াল করেন, মহিলাদের জন্য আল্লাহু আকবার, মহিলাদের জন্য বলে আলেমের মা হইলেও লাভ, দাদি হইলেও লাভ, আলেমের বলে নানি হইলেও লাভ, শাশুড়ি হইলেও লাভ। সুবহানাল্লাহ। এই জন্য মেরে মহতারাম ভাইও বলে শুধু কি তাই, আলেমের সহযোগিতা করলেও লাভ। বলে কেমনে? আল্লাহু আকবার। আলেম ব্যক্তি, হাফেজ ব্যক্তি কিয়ামতের ময়দানে যখন জান্নাতে রওনা করবে, যাইতে সময় যখন তাকায় দেখবে আল্লাহর বান্দা জাহান্নামের আগুনের মধ্যে হাবুডুবু খাইতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই আলেম বান্দা, ওই হাফেজে কোরআন বান্দা চিনে ফেলবে, ডাক দিয়ে বলবে আল্লাহু আকবার, ডাক দিয়ে বলবে আল্লাহ, তোমার এই বান্দা জাহান্নামের আগুনের মধ্যে হাবুডুবু খাইতেছে, আল্লাহ তোমার এই বান্দার সহযোগিতায় হাফেজে কোরআন হইছি, আলেম হইছি, তোমার এই বান্দাকে আমার সাথে জান্নাতে না দিলে আমি তোমার জান্নাতে যাব না। সুবহানাল্লাহ। যখন ডাক দিয়ে বলবে আল্লাহ, আমি যেই মাদ্রাসায় পড়ছি তোমার এই বান্দার বাড়িতে থাইকা আমি লজিং খাইছি, তোমার এই বান্দা আমার মাদ্রাসার জায়গার ব্যবস্থা করছে, তোমার এই বান্দা মাদ্রাসায় ঘরের ব্যবস্থা করছে, গরমের দিনে ফ্যানের ব্যবস্থা করছে, শীতের দিনে কার্পেটের ব্যবস্থা করছে, বোর্ডিং এ চাউলের বাজারের ব্যবস্থা করছে। আয় আল্লাহ, তোমার এই বান্দা আমার মা বাপ ছিল দূরে, আমি মাদ্রাসায় পড়ছি। আল্লাহু আকবার। মাদ্রাসার থেকে যখন বাইর হইতাম, মাদ্রাসায় পাশেই বাড়ি ছিল, এরকম আছে না আছে না অনেকের পাশেই বাড়ি ছিল, আমাকে বাবা বইলা ডাক দিয়ে আদর করত, অনেক সময় মজা কিনে দিত আর বলতো, বাবা আমি তোমার চাচা হই বাবার মতো, তোমার কিছু লাগলে আমারে বলবা, বাবার জন্য মন খারাপ কইরো না, আমি তোমার বাবার মতো। ডাকতে বলবে আল্লাহ, এই চাচা এত সহযোগিতা করছে, আল্লাহ যার সহযোগিতায়, যাদের সহযোগিতায় আলেম হইলাম, হাফেজ হইলাম, আল্লাহ তোমার সেই সহযোগী, কোরআনের সহযোগী, হাদিসের সহযোগী, মসজিদ মাদ্রাসার সহযোগী তোমার এই বান্দা জাহান্নামের মধ্যে থাকবে, আমি জান্নাতে যাব না। সুবহানাল্লাহ। যখন এইভাবে করে বলতে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলবে, যা যা হাফেজে কোরআন আলেম তোর ওসিলায় কোরআনের খাতিরে আমি আল্লাহ আমার এই বান্দাকে মাফ করে তোর সাথে জান্নাতে দিয়ে দিলাম। আরো জোরে বলি সুবহানাল্লাহ। মা বোনরা খেয়াল করে শোনেন, আল্লাহু আকবার। বলে সহযোগী পুরুষ হইলেও লাভ, সহযোগী মহিলা হইলেও লাভ। আল্লাহর বান্দা চলতে থাকবে জান্নাতের পথে, আলেম বান্দা হাফেজ বান্দা তাকায় দেখবে আল্লাহর বান্দি জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতেছে।
চিনে ফেলবে। আল্লাহু আকবার। এ যারা হাফেজ হইছেন, আলেম হইছেন, আল্লাহু আকবার, খেয়াল করে দেখেন, যাদেরকে জিজ্ঞাসা দেখবেন, ছোটবেলায় আমরা যখন মাদ্রাসায় পড়ছি, মাদ্রাসার আশেপাশে এমন কিছু মহিলারা ছিল যারা আমাদেরকে সন্তানের মতো আদর করছে। আল্লাহু আকবার। যাদের আদরে মার কথা ভুলে গেছি। সুবহানাল্লাহ। ডাক দিয়ে বলবে, আল্লাহ তোমার এই বান্দি আমাকে লজিং খাওয়াইছে। আল্লাহু আকবার। রান্না করে খাওয়াইছে। মাদ্রাসার পাশে তার বাড়ি ছিল, মাঝে মাঝে মাদ্রাসার থেকে বের হইলে ডাক দিয়া মাথায় হাত বুলায়া আদর করত। ডাক দিয়ে বলতো, বাবা তোমার কি লাগবে, তোমার কিছু লাগলে আমারে বইলো, আমি তো তোমার মার মতো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একটা জিনিস কল্পনা করে দেখেন, যেই ছেলেরা স্কুলে পড়ে, আল্লাহু আকবার, কেজি আসা বাসা সেরে পড়ে, আট নয় দশ বছর বয়স, মা বাবা দুইজনের মাঝখানে ঘুমায়, খাট পালঙ্গের মধ্যে ঘুমায়, ঠিক না বা ঠিক? শীতের দিনে কত খাট পালং খেতা কম্বলের মধ্যে থাকে। আর যেই ছাত্ররা মাদ্রাসায় পড়ে, সাত আট বছর, নয় বছর, দশ বছরের বাচ্চা মাদ্রাসায় ফ্লোরের মধ্যে ঘুমায়, ঠিক না বা ঠিক? আহারে টিনের ঘর হইলে উপর থেকেও কুয়াশার পানি পড়ে, নিচ দিয়েও ঠান্ডা বাতাস ঢুকে। রাত্রের দুই তিনটা চারটে সময় উঠা সূরা ইয়াসিন আর রহমান পরে, জোরে বলেন ঠিক কিনা? ডাক দিয়ে বলবে, আল্লাহ মার কাছে ঘুমাইতে পারি নাই, মাদ্রাসায় ঘুমাইছি। আমার এই চাচি আম্মা এত আদর করতো। আল্লাহু আকবার। আমরা ছোটবেলায় দেখছি, মাদ্রাসায় পড়তাম, ওই এলাকার মহিলারা এত আদর করত, এত আদর করত। আমার বন্ধু বান্ধবের বাড়ি, কলেজে বন্ধু পড়তো, আমি মাদ্রাসায় পড়তাম। বাড়িতে বেড়াইতে গেলে মহিলা এমনও দেখছি, আরে আমাদের দেশে আওলা কেসি পিঠা বানাই এলে বানাইছে, রোদ্রে শুকায়া তেলে বাইজে চিনি দিয়ে তারপরে খায়। এই পিঠা শুকায় নাই, আল্লাহর বান্দি আসতে দেয় নাই, জোর করে বসায় রাখছে। সুবহানাল্লাহ, বসায় রাখছে। বাবা তুমি বাড়িতে দেরিতে যাও, পিঠা খাওয়ার সুযোগ হয় না। আগুনের মধ্যে সেইকা পিঠা শুকায়া তারপরে আল্লাহর বান্দি খাওয়াইছে। বলে দুনিয়ার মধ্যে যেরকম বলি নাই, কিয়ামতের ময়দানেও বলবে না আলেমরা। জোরে বলেন ঠিক কিনা? এমন আল্লাহর বান্দিরা অনেক গেছে। চাচা দুধ পালন করে গরু পালে, বিকাল বেলায় দুধ নিয়ে বাজারে যায়, অল্প একটু দুধ বাড়িতে রাইখে গেছে। বিকাল বেলায় মাদ্রাসার ছাত্রকে ডাক দিয়া নিজের সন্তানকে না খাওয়ায়া আল্লাহর বান্দি মাদ্রাসার ছাত্রকে খাওয়ায়া দিছে। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা ডাক দিয়ে বলবে, আল্লাহ তোমার এই বান্দি এত আদর করছে, এত মায়া করছে চাচি আম্মা, আমি আল্লাহু আকবার মার কথা ভুলিয়া গেছিলাম। আল্লাহ আমার এই চাচি আম্মা জাহান্নামের আগুনের মধ্যে জ্বলবে, আমি তোমার জান্নাতে যাব না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ডাকতে বলবে, যা যা ও হাফেজে কুরআন ও আলেম, আমি আল্লাহর কুরআনের খাতিরে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আলেমকে মহব্বত করার কারণে, মাদ্রাসার তালেবে ইলমকে ছাত্রকে মহব্বত করার কারণে আমি আমার বান্দিকে তোর সাথে জান্নাতে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ, আমরা জান্নাতে যাইতে চাই কারা কারা? আল্লাহ আমাদের অনেকের চোখ থেকে পানি পড়তেছে, অনেকের চোখে পানি। আল্লাহ আমাদের সবাইকে তোমার জান্নাতে জায়গা করে দিও। আয় আল্লাহ, তোমার পাগল হিসেবে কবুল করে নিও। জোরে বলেন আমিন। আলহামদুলিল্লাহ বলে হাত নামান। এজন্য জান্নাতে যাইতে হলে বাবা সঠিক পথে চলতে হবে। জান্নাতে যাইতে হলে মসজিদ মাদ্রাসার মহব্বত থাকতে হবে, পীর বুজুর্গ আলেম ওলামার মহব্বত থাকতে হবে। জোরে বলেন ঠিক কিনা? কারণ বাবা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি খুতুবাতের মধ্যে হাদিস দিয়া লেখছেন, হ্যাঁ দুনিয়ার মানুষ, দুনিয়ায় যদি হকের উপরে থাকতে চাও আলেম ওলামার সাথে থাকো, পীর বুজুর্গের সাথে থাকো। কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি কে কে চিনেন? চিনেন? আল্লাহু আকবার। ভারতের দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা, গোটা পৃথিবীর শ্রেষ্ঠ মাদ্রাসা। ওই মাদ্রাসার পঞ্চান্ন বছর যিনি প্রিন্সিপাল ছিলেন, সুবহানাল্লাহ, ওই এত বড় আল্লাহর ওলি, এত বড় আলেম, কিতাবের মধ্যে লেখে, ও দুনিয়ার মানুষ, দুনিয়ায় যদি হক বলতে ঈমান নিয়ে হক পথে চলতে চাও আলেম ওলামার সাথে থাকো। কারণ আলেম ওলামার সঙ্গ ছাড়া, পীর বুজুর্গের সঙ্গ ছাড়া দুনিয়াতে হক পথে থাকতে পারবা না। কিয়ামতের ময়দানে জান্নাতে যাওয়ার পরেও আলেম ওলামার সহবত ছাড়া, আলেম ওলামার মাধ্যম ছাড়া জান্নাতে আসল জিনিস পাইবা না। সুবহানাল্লাহ। বলে জান্নাতে আসল জিনিস কি? আল্লাহু আকবার। জান্নাতের আসল জিনিস কি? কারি তৈয়ব সাহেব রহমাতুল্লাহ আলাইহি বলে, জান্নাতের মধ্যে আলেম ওলামার মাধ্যম ছাড়া, আলেম ওলামার মহব্বত, আলেম ওলামা মানা ছাড়া জান্নাতে যায়া আসল জিনিস পাইবা না। সুবহানাল্লাহ। বলে জান্নাতে আসল জিনিস কি? জান্নাতের মধ্যে মানুষগুলা কিয়ামতের ময়দানে জান্নাতীরা জান্নাতে, জাহান্নামীরা জাহান্নামে যখন যাবে, জান্নাত আর জাহান্নামের মাঝখানে আল্লাহ রাব্বুল আলামিন মউত নামের জিনিসটাকে, মউতকে দুম্বার আকৃতিতে জবাই করে দিবেন। সুবহানাল্লাহ। ঘোষণা হবে মৃত্যুর মৃত্যু হয়ে গেছে, আর কেউ কোনোদিন মরবে না। সুবহানাল্লাহ। ও জান্নাতীরা জাহান্নামীরা কেউ আর কোনোদিন মরবে না, মৃত্যুর মৃত্যু হয়ে গেছে। সুবহানাল্লাহ। মউত মউত মরে গেছে। সুবহানাল্লাহ। মৃত্যুর মৃত্যু হয়ে গেছে। এবার একজন ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে ঘোষণা করতে থাকবে, আটটা জান্নাতের নাম আছে। সুবহানাল্লাহ। আটটা জান্নাতের নামের মধ্যে একটা নাম হলো দারুস সালাম। সুবহানাল্লাহ। দারুস সালাম ডাক দিয়ে বলতে থাকবে, একজন ফেরেশতা ঘোষণা করতে থাকবে, অমুক দিন অমুক সময়, সুবহানাল্লাহ, অমুক দিন অমুক সময় জান্নাতে দারুস সালামের মাঠে, আল্লাহু আকবার, দারুস সালামের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন একটা সম্মেলন করবেন, আল্লাহ একটা মাহফিল করবেন। ওই মাহফিলের সভাপতি হলেন স্বয়ং আল্লাহ নিজে।
সুবহানাল্লাহ কন্যা। ওই মাহফিলের প্রধান অতিথি হলেন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুবহানাল্লাহ। ওই মাহফিলের বিশেষ অতিথি হিসেবে আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবীরা থাকবে, উম্মতি মুহাম্মদের সমস্ত আলেমরা থাকবে। আল্লাহু আকবার। উক্ত মাহফিলে সকল জান্নাতীদেরকে উপস্থিত থাকার জন্য আল্লাহর পক্ষ থেকে আদেশ করা হলো। সুবহানাল্লাহ। ওই সম্মেলনে কারা কারা যাইতে চায়? আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে জান্নাতের এই সম্মেলনে হাজির করে দিও কোন আমিন। কি মজা হবে, আল্লাহু আকবার। জান্নাতের মাহফিল, আল্লাহু আকবার। ঘোষণা হওয়ার সাথে সাথে টাইম হওয়া লাগবে না, ঘোষণা হওয়ার সাথে সাথে কারি তৈয়ব সাহেব রহমাতুল্লাহ আলাইহি লিখে পুরা দারুস সালামের মাঠ কানাই কানাই ভরে যাবে, কানাই কানাই ভরে যাবে। বিশাল স্টেজ, স্টেজ ফাঁকা, স্টেজের মধ্যে কেউ নাই। আল্লাহু আকবার। কারণ সময় হয় নাই, সবাই অপেক্ষায় আছে, যখন সময় হয়ে যাইবে আল্লাহ রাব্বুল আলামিন সত্তর হাজার নূরের পর্দা বেষ্টিত সভাপতির আসন গ্রহণ করবেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সত্তর হাজার নূরের পর্দা বেষ্টিত সভাপতির আসন যখন গ্রহণ করবেন, আমার আপনার নবী উম্মতের কান্ডারি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুলার মতো সাজায়া প্রধান অতিথির বেশে আল্লাহ রাব্বুল আলামিনের ডান পাশের চেয়ারে, প্রধান অতিথির চেয়ারে সমস্ত নবীরা আইনা আমার আপনার নবীকে বসায়া দিবে। কি মজাটা হবে, আল্লাহু আকবার বলে বসায়া দিবে। আল্লাহু আকবার। সাইডে পিছনের দিকে আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবীরা থাকবে, এক সাইডে উম্মতের উলামায়ে কেরাম, উম্মতে মুহাম্মদের উলামায়ে কেরামরা থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন শুরু করবেন সভাপতির বক্তৃতা। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও জান্নাতীরা, আজকে আমি আল্লাহর অনুমতি ছাড়া কেউ কোনো কথা বলতে পারবে না। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ শুরু করে বলবেন, ও জান্নাতীরা, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। সূরা কাহাফের শেষের দিকে আছে, বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা বলেছেন ঈমান আনলে আমলে সলেহা করলে জান্নাত দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ প্রথমে জান্নাতীদেরকে জিজ্ঞেস করবেন, ও জান্নাতীরা, ঈমান আনলে জান্নাত দিব, নাজ নিয়ামত দিব, এই যে বলছিলাম তোমরা কি ঠিক ঠিক মতো পাইছো? সুবহানাল্লাহ। সমস্ত জান্নাতীরা এক বাক্যে বলবে, হ্যাঁ আল্লাহ, আমরা ঠিক ঠিক মতো পাইছি, সব আমরা পাইছি। আল্লাহ তাআলা বলবেন, ও জান্নাতীরা, আর কিছু চাওয়ার আছে নাকি? সুবহানাল্লাহ। আর কিছু চাওয়ার আছে? বল বল, কিছু চাওয়ার থাকলে চা। সুবহানাল্লাহ। তোরা যা চাইবি আমি আল্লাহ তাই দিব। আল্লাহু আকবার। জান্নাতীরা বলবে, আল্লাহ সব তো দিছেন, আর কি চাইবো? আল্লাহ বলে, চিন্তা করে দেখ কিছু চাওয়ার বাকি আছে নাকি? জান্নাতীরা বলতে পারবে না। সুবহানাল্লাহ। দেখবেন অনেক সময় আপনার একটা জিনিস হারাইছে, একজনে পাইছে মহব্বতের মানুষ, কয় ভাই আপনার কিছু হারাইছে নাকি? দেখেন চিন্তা কইরা, কয় না কিছু তো হারায় নাই। কয় যদি বলতে পারেন তাইলে দিব। সুবহানাল্লাহ। নাইলে দিব না।
আল্লাহ মজা করবেন জান্নাতীদের সাথে। ও জান্নাতীরা, কিছু চাওয়ার বাকি আছে নাকি খেয়াল কর। আল্লাহু আকবার। চাইতে পারলে আমি আল্লাহ দিব, না চাইতে পারলে কিন্তু দিব না। জান্নাতীরা বুঝবে হাই হাই কি জানি চাওয়ার বাকি আছে। সুবহানাল্লাহ। আমরা চাইতে পারতেছি না, আমাদের মনে নাই কি জানি চাওয়ার বাকি আছে। সমস্ত জান্নাতীরা চিন্তায় পড়ে যাবে। ডাক দে বলবে, ওখানে উম্মতি মুহাম্মদি বেশি থাকবে। ডাক দে বলবে, আল্লাহ আপনার পাশে প্রধান অতিথির চেয়ারে আপনার হাবিবুল্লাহ, আপনার হাবিব আমাদের উম্মতের কান্ডারি নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বইসা আছেন। আমাদের নবীকে অনুমতি দেন, নবীজি আমাদেরকে শিখায় দেখ আপনার কাছে আমরা কি চাইবো। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, না না জান্নাতীরা, আমি আমার বন্ধুকে এই কথা শিখায় দেওয়ার এখন অনুমতি দিব না, তোরা চিন্তা করে বল। জান্নাতীরা যখন বলতে না পারবে, আফসোস কি জানি পাইলে না পায় পাইলাম না, কি জানি পাইলাম না, জান্নাতের দারুস সালামের মাঠে কান্না শুরু করে দিবে। সুবহানাল্লাহ। জান্নাতীরা যখন কান্না শুরু করে দিবে, উম্মতের কান্ডারি নবী উম্মতের কান্না সহ্য করতে পারে না, কষ্ট সহ্য করতে পারে না। নবীজি প্রধান অতিথির চেয়ারে আল্লাহ তাআলার ডান পাশে নবীজিও কান্না শুরু করে দিবে। আল্লাহু আকবার। কারণ কথা বলার অনুমতি নাই, নবীজিও কান্না শুরু করে দিবে। যখন কান্না শুরু করে দিবেন, আল্লাহ তাআলা ডাকতে বলবে, ও বন্ধু আপনি কান্দেন না, আজকে কিয়ামতের ময়দান আপনার কান্দার জন্য নয়, আজকে আমি আল্লাহ সভাপতি আপনাকে প্রধান অতিথির সম্মান দিয়েছি। সুবহানাল্লাহ। নবীজি কান্না এখন কথা বলার সুযোগ পাবেন। ডাক দিয়ে বলবেন, আল্লাহ আমার উম্মত জান্নাতের দারুস সালামের মাঠে এই মাঠে কেন কান্দে? আমার উম্মতের আগে থামাও, তারপরে আমি নবী থামবো। সুবহানাল্লাহ। কোন নবীর উম্মত হইলাম বুঝলাম না বাবা। নবীজি যখন কানতেই থাকবে, আল্লাহ বলবেন, বন্ধু আপনার উম্মত তো চাইতে পারতেছে না। নবীজি বলবেন, আমাকে অনুমতি দেন। আল্লাহ বলবেন না। আর নবীজি কানতে থাকবেন, থামবেন না। নবীজি ডাকতে বলেন, আল্লাহ তাইলে আমার উম্মতের উলামায়ে কেরামদেরকে অনুমতি দেন, আপনার কাছে কি চাইবে তারা শিখায় দেখ। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এবার অনুমতি দিবেন। নবীজি ডাকতে বলবে, ও আমার উম্মতের উলামায়ে কেরামরা তাড়াতাড়ি দাঁড়ায় যা, জান্নাতীদেরকে শিখায় দে জান্নাতীরা আল্লাহর কাছে কি চাইবে। সুবহানাল্লাহ। আলেম উলামারা দাঁড়ায় ডাকতে বলবে, ও জান্নাতীরা কি জন্য ইবাদত করছো, কি পায়া ভুইলা গেছো? আল্লাহু আকবার। বলে কি জন্য ইবাদত করছো? আরে জান্নাতের মধ্যে আসল নিয়ামত তো হলো হোরো গেলমা জিসনে নিয়ামত হায় তু, হোরো গেলমা জিসনে নিয়ামত হায় তু, সবসে বড়কর নিয়ামতে দিদার তু। জোরে বলেন ঠিক না? জান্নাত দো জগ সে ইয়া রব ক্যা করো, হারজু মাই তুজে দেখা করো। আল্লাহু আকবার। আল্লাহ এখন বলবে, আরে আল্লাহর দিদার তো পাস নাই। সুবহানাল্লাহ। এখন সবার আল্লাহু আকবার হুঁশ ফিরে আসবে, আল্লাহ আমি জান্নাতও চাই না, জাহান্নামও চাই না, আল্লাহ শুধু তোমারে দেখতে চাই। সুবহানাল্লাহ। আল্লাহ চরমোনাই গেছি তোমারে পাওয়ার জন্য, অল্প বয়সে মানুষে দাড়ি রাখছে, টিটকারি করছে, দাড়ি কাটি নাই, তুমি বেজার হবা। আল্লাহ তোমারে পাওয়ার জন্য দুনিয়ায় তোমারে দেখতে পাই নাই চর্মচক্ষে, কবরে তোমারে দেখি নাই, হাসরে দেখি নাই, মিজানে দেখি নাই, ফুলসিরাতে দেখতে পাই নাই। আজকে দারুস সালামের মাঠে আমাদের সামনে উপস্থিত হইছো, সত্তর হাজার নূরের পর্দা কেন বেষ্টিত? সুবহানাল্লাহ। আল্লাহ তুমি সত্তর হাজার নূরের পর্দা সরাও, তুমি আমাদেরকে দেখা দাও, আমরা কিচ্ছু চাই না, শুধু তোমারে দেখতে চাই। এক দফা এক দাবি, আল্লাহ তোমারে আমরা দেখতে চাই। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ডাকতে বলবে, ও জান্নাতীরা, এখন আসল জিনিস চাইছো। সুবহানাল্লাহ। বলে এখন আসল জিনিস চাইছো। আল্লাহ তাআলা ডাকতে বলবে, এ নূরের পর্দা, আজকে আমার গায়ে আর থাকিস না, আজকে আর থাকিস না, সরিয়া যা, আমি আমার বান্দাদের সাথে সরাসরি দেখা দিব। সুবহানাল্লাহ। আল্লাহর আদেশ পায়া সত্তর হাজার নূরের পর্দা টাস টাস করিয়া সরিয়া যাইবে। আল্লাহু আকবার। বান্দারা আল্লাহকে দেখিয়া এত মজা লাইগে যাইবে, এত মজা লাগবে, সেজদার মধ্যে পড়িয়া যাইবে। ওই সেজদায় শুধু কানতেই থাকবে। আল্লাহু আকবার। শুধু কানতেই থাকবে আর বলতে থাকবে, আল্লাহ তোমার দিদারের মধ্যে কি যে মজা, কি যে মধু, তুমি আল্লাহরে বাদ দিয়া দুনিয়ার হায়াতের জিন্দেগিটা কোন পথে কাটাইছি। আল্লাহু আকবার। এজন্য সত্তর হাজার বছর কিতাবের মধ্যে লিখে সেজদায় পড়ে থাকবে, আল্লাহ এত মজা লাগায় দিবে।